মানে বিগ সাইজ এবং কোয়ালিটি থাকবে একদম পারফেক্ট। এই পেয়ারটা নিলে একদম 3500 টাকা হলে কালেক্ট করবেন। মুখের খোমাটা একটু বিগ সাইজের হবে। আসলে এই বাচ্চাগুলা যখন আপনার বড়, কিন্তু এটা হলো একবারে পেয়ার। তো যারা এই পেয়ারটা, তো এটা কিন্তু রানিং পেয়ার, তো একবার বাচ্চা করছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। খুব সুন্দর অল্প কিছু কবুতর আনছি, আর যে কবুতরগুলো আনছি আপনারা ভিডিওটা দেখা অবশ্যই বলবেন যে কেমন হয়েছে, কি আসে বিষয়। আর আরেকটা কথা, যাদের কবুতর নেওয়ার ইচ্ছা আছে তারাই কবুতরের জন্য নক দিবেন বা মেসেজ করবেন। আর যারা কবুতর নিতে চান অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ এবং কবুতরটা কাকে পেমেন্ট করতে হবে এটা প্রতি ভিডিওতে, কারণ আমার প্রতি ভিডিওতে নতুন নতুন কাস্টমাররা কবুতর নিচ্ছে, তার জন্য অনেকে বোঝে না, তো এই কারণে এই কথাগুলো বলা। আর যারা কবুতর নিতেছেন একটা কথা চিন্তা রাখবেন যে কবুতর যেখান থেকে কালেক্ট করেন, ভাই আমি লাস্ট একটা কাস্টমারকে কমপ্লেন করলো যে শাওন ভাই টাকা দিয়ে কবুতর পাচ্ছি না। আমি কেন এই কথা বললেন? কয় ভাই আমি একজনের টাকা দিছি, ঠিক আছে, একজনের ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেখে আমি টাকা দিছি একজনের কাছে, কিন্তু উনি আমার প্রায় 10,000 টাকা নিয়ে কবুতর দিচ্ছে না। পরবর্তীতে এই অবস্থা করছে, ওনার বাসায় গিয়ে লোকজন গিয়ে ওনার মারধর করে পর্যন্ত ওর টাকা বলে আনছে। তো এই ধরনের কাজগুলো ভাই আপনারা যারা ব্যবসা করেন, আপনার ইউটিউবে একটা রেপুটেশন আছে। আর যারা ভিডিও করেন তাদের উদ্দেশ্যে বলা ভাই, আপনারা যে যাদের ভিডিও করতেছেন তারা কি আসলে কি মানে ওনারা কি সততার সাথে ব্যবসা করে? আর একটা কথা কি ভাই, যার বাপ ভালো তার ছেলে ভালো, যার মা ভালো তার মেয়ে ভালো, আর যার জন্মের মানে যার বংশমর্যাদা ভালো তাদের হয়তো বা এই ধরনের কাজ করবে না কখনোই। কারণ একটা জিনিস দেখছি যে আমি তো এটা ব্যবসা, আমার তো মনে করেন যে এটা ভিতরে আপনি যখন একটা কবুতর আপনার কাছে বিক্রি করি আমার কিন্তু লাভ হচ্ছে, তা আমি কেন আপনার সাথে লেনদেনে ঝামেলা করব? কারণ আমি যদি আপনাকে এক জোড়া কবুতর ভালো দিতে পারি, আপনি আরও 2-3 জোড়া, আমার এরকমও কাস্টমার আছে যে উনি আমার থেকে এক জোড়া নিছে, আরও 4-5 জনের আমার ইউটিউব চ্যানেল শেয়ার করে দিচ্ছে, ওনারা আর আমার থেকে কবুতর নিতেছে। তো যেখান থেকে নেন, যার কাছ থেকে নেন, বুঝে শুনে লোক দেখে চ্যানেল দেখে, ঠিক আছে, এভাবে যাচাই বাছাই করে কবুতর কালেক্ট করবেন, কারণ আপনার প্রত্যেকটা টাকা কিন্তু আপনার কাছে মূল্যবান। আর কিছু কিছু ইউটিউবাররাও মানে কিছু কিছু ইউটিউবার এবং কিছু কিছু নতুন মানে অনলাইন সেক্টরে কিছু কিছু নতুন লোক ঢুকছে যারা কবুতরের টাকার লোভটা সামলাতে পারে না। যেরকম একজনে 20,000 টাকার কবুতর নিছে, তো ওই টাকার লোভটা সামলাতে, কিন্তু এটা বুঝলো না যে 20,000 টাকার কবুতর যে কাস্টমার নিছে, এটা যদি আমি ভালো কিছু দিতে পারি উনি আরও কবুতর নিবে। তো যাই হোক দর্শক, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি কারো উদ্দেশ্য না, আমার কথা হলো যেই ব্যবসা করুক, যেভাবে করুক, যে কোনো ব্যবসা করুক, আপনি হালালভাবে করেন। হালালভাবে বলতে গেলে আপনি একটা জিনিস আপনাকে কতটা বিশ্বাস করে একটা মানুষ টাকা পাঠাইছে, আপনি তার কবুতরটা, তার শখের জিনিসটা আপনি তাকে পাঠাইতেছেন। তো দর্শক, যে এই জিনিসগুলো আসলে আপনারা করেন না, কারণ এটা আমাদেরও ক্ষতিগ্রস্ত, আমরাও ক্ষতিগ্রস্ত হতেছি। আমার এখানে আমার ব্যবসার জীবনে কেউ বলতে পারেন যে টাকা পাঠাইছে কবুতর দেয়নি, এরকম কোনো রেকর্ড না। হ্যাঁ, এমন হয়েছে যে কবুতর ওইখানে গেছে, অসুস্থ হয়েছে, মারা গেছে, এটা হইতে পারে। এটা ভাই পশু পাখি জিনিস, এটা অস্বাভাবিক কিছুই না। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, যারা জেন আর দেনের ব্লাড লাইনের একটা নর চাইছিলেন, এই নটটা কিন্তু এক ভাই ৫,০০০ টাকা দিয়ে নিছিল। তো ওনার ব্যক্তিগত সমস্যার কারণে কবুতরটা নেয় নেয় আর তো পরবর্তীতে আমি ওনার কিছু টাকা আর কি কম দিছি। তো কবুতরটা আমি আজকে দিয়ে দিলাম ৪,০০০ টাকায়, একদম ৪,০০০ টাকা হলে এই নটটা নিতে পারবেন। দেখেন অরিজিনাল জেন আর দেন ব্লাড লাইনের একটা নট. হ্যাঁ, এটা দিয়ে আপনি ব্লু দিয়ে মারলে ব্লু বাচ্চা আসবে, সরি গ্রিজেল বাচ্চা কাটবে। যে কোনো কালার নর দেন, মাটি দেন, বাচ্চা কাটবে আপনার গ্রিজেল। কবুতরটা বিগ সাইজ এবং চোখের রিংটা দেখেন, ঠিক আছে। কবুতরটা হলো ২২ সালের একটা কবুতর, ২০২২-এর কবুতর, অনেক দামি কবুতর একটা, অনেক দামি লাইনের একটা কবুতর। আমি বলতে পারবো সেকেন্ড পিস পাইবেন না ভাই বাংলাদেশের সেকেন্ড পিস। আমি যে ভাইয়ার কাছে থেকে আনছি ওনার কাছে এরকম কিছু কবুতর আমি আনি। এই হলো নটটা এবং ব্যালেন্স দেখেন কবুতরের, ফুল হিটে আছে নটটা। তো কারো ভালো লাগলে নটটা কালেক্ট করতে পারবেন একদম ৪,০০০ টাকা হলে, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। দর্শক, এটা অরিজিনাল নেদারল্যান্ডের বিডের মাদি, এটা হলো ইনভেট একটা মাদি নেদারল্যান্ডের। আর কবুতরটা হলো খামারি, এক খামারির কবুতর। উনি মূলত বিদেশি কবুতর আইনা নিজের মন মতো রেস করায়। এই যে দেখেন কবুতরটা, জাস্ট পাখাটা দেখেন, এটা ভাইব্রেশন, প্রচুর বডিতে ভাইব্রেশন এবং অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর। এটা হলো আপনার ১১-র এনএলের একটা বাচ্চা, এটা বাবা মা হলো ১১ সালের, অনেক পুরনো জাতের কবুতর একটা। ভাইব্রেশন জাস্ট মাদিটা ব্যালেন্স, এই যে যার খামারের খামারি ট্যাগ দেওয়া আছে, মাদিটা দেখেন। তো যাদের বিগ সাইজের নর আছে তারাই মাদিটা কালেক্ট করবেন। মাদিটা যাদের ভালো লাগবে একদম ৩,৫০০ টাকা হলে এই মাক্সি মাদিটা কালেক্ট করবেন। দামাদামি কোনো অপশন নাই, একদম এক রেট। এই ভাই গেছিল একদম ৩,৫০০ টাকা, একবারে ওভার লাইট কালার একটা মাক্সি মাদি। আসলে এইগুলো ওনার অনেক সাইডটা ছাড়া আছে, টস করা আছে, তো ছুটতে পারলে কিন্তু চলে যাবো ওনার বাড়িতে। যাদের ভালো লাগবে মাদিটা একদম ৩,৫০০ টাকা হলে কালেক্ট করবেন।
তো অরিজিনাল ড্রাগন রেসার একটা নর, এটা হলো অরিজিনাল ড্রাগন লাইন। এই দেখেন, এগুলো ওল্ড বিডের কবুতর, ঠিক আছে, বা এজ বিডের যে এজ বার্ডের যে কবুতরগুলো দেখেন ভাই, বিগ সাইজের বিশাল, যাদের ব্লু মাদি বা যে কোনো গ্রিজাল মাদি আছে, রেসারের কোনো কালার মেন সমস্যা নেই, কবুতরটা অনেক বিশাল সাইজের ড্রাগন, অরিজিনাল ড্রাগন ব্লাড লাইনের একটা নর। আচ্ছা, কবুতরটা হলো আমি বলে দিই, আপনারা দেখে আমরা ভাবতেছেন অনেক পুরনো কবুতর, এটা হলো 10 সালের কবুতরের বাচ্চা। এই যে একটা কবুতর দেখেন, এই যে এইগুলো হলো 10-এর কবুতর, ঠিক আছে। আর কবুতরের আইসটা একটু ক্লিয়ারলি দেখাই কবুতরটা। এগুলো আসলে সবসময় আসে না এইসব কবুতর ভাই, চেষ্টা করে দেখেন ওর আইসটা কি। আর কবুতরটার বয়সটা আমি দেখাই দিতেছি, এই যে 2021, 2021, ওনার সব কবুতরগুলোর বিদেশি, ঠিক আছে। এই দেখেন ব্যালেন্স, ঠিক আছে, অরিজিনাল ড্রাগন লাইনের এই কবুতরটার বাবা মার পিডিগ্রি আছে, আমি ওনার কাছে দেখছি, ঠিক আছে। আমি এটা পিডিগ্রি আনি কারণ এটা ট্যাগ হলো লোকাল ট্যাগ লাগাইছে, 21-এর ব্যান 21-এর। তো এটা ব্রিডিং হিসাবে কেউ নিতে পারেন, এটার রেজাল্ট খুব ভালো, দুর্দান্ত। এগুলো সব লং ডিস্টেন্সে রেস করার কবুতর, ড্রাগন নর। তো এই ড্রাগন নরটা যদি কারো ভালো লাগে একদম 2500 টাকা পড়বে। যাদের বিগ বিগ সাইজের নর আছে, মাদি আছে, তারা এই নরটা নেবেন। এবং যাদের ফার্স্ট ক্লাস এবং ভালো ব্রিডের মাদি আছে, যাদের রেস করার ইচ্ছা আছে, তারাই নটটা নেবেন, এছাড়া কেউ নিয়েন না ভাই। অরিজিনাল ড্রাগন লাইনে এই নটটা আপনি ভালো একটা ব্রিডের থেকে আনতে গেলে 8-10 হাজার টাকার নিচে আনতে পারবেন না ভাই। এগুলো হলো মেন কবুতর, যাদের ভালো লাগবে নটটা একদম 2500 টাকা পড়বে। দেখেন ওর লুকটা মাশাআল্লাহ, সাইজ মাত্র 2500 টাকা হলে এই নটটা কালেকশন করে আমি কমে আনছি ভাই, কমে দিয়ে দিব। দর্শক, একটা ফার্স্ট ক্লাস আমার ঘরের 18 সালের একটা কবুতর, এটা হলো বেলজিয়াম ব্লাড লাইনের একটা কবুতর। চোখ দেখেন নটটার, একটু সময় নিয়ে দেখাই আপনাদের। এই কবুতরটা কয়েকজন ভাই নেওয়ার জন্য বায়না করতে চাইছে, পরে বায়না করে নাই। কবুতরটা বাচ্চা নিছে আমি এক জোড়া, খুব সুন্দর বাচ্চা আসছে এটার, বাচ্চাগুলো সেল হয়ে গেছে। এই দেখেন, তো এইগুলা কিন্তু ভাই এখন আসলে পাওয়া যায় না, এইসব ব্লাডের কবুতর এখন পাওয়া যায় না। এক কথা বলতে গেলে মানে যাদের বড় বড় লফট ক্লাবে যারা রেস করে এগো থেকে আনতে গেলে অনেক দাম চায় ভাই। আসলে আমরা নিয়ে যে বিক্রি করবো আমাদের দিকে তাকায় না। একজনের বাসায় গেছি বা এরকম আপনার 10টা কবুতর না, উনি আমাদের দাম চাইছে একদম 30,000 টাকা। 10টা কবুতর যদি 30,000 টাকা দেয় ভাই আমি আনি, আমার বেচা লাগবে অন্তত একটা কবুতর 5,000 টাকা পিস।
জাস্ট কবুতরটা দেখেন, ওয়াও, কবুতরটা ব্যালেন্স অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট দেখেন কবুতর, এইগুলো যদি না কিনেন ভাই কি কিনবেন? আচ্ছা ওর মাদিও আছে, মাদিটাও দেখা দিচ্ছি। এইটা হলো ওর মাদিটা, এটারও কিন্তু আমি ডিম সেল করছি, ঠিক আছে। তো এই হলো মাদিটা। মাদিটা কিন্তু যেহেতু থরে আছে এই কারণে চোখের একটু রিংটা একটু চেঞ্জ হয়েছে। মাদিটা বেশ হেলদি স্ট্রং একটা মাদি, ব্যালেন্স মাশাআল্লাহ। দেখেন এই যে নিচের দিকে জাস্ট দেখছেন। এটা নটটা নিলে একদম 3000 টাকা, আর যদি মাদিটাকেও নেন সিঙ্গেল, মাদিটা রাখা যাবে 2000 টাকা। আর জোড়াটাকেও নিলে আজকের জন্য একদম 4000 টাকা হইলে কালেক্ট করতে পারবেন। দামাদামির অপশন নাই। যদি নেওয়ার ইচ্ছা থাকে ভাই কল দিবেন, ভালো কিছু নেওয়ার ইচ্ছা থাকলে আমাকে কল দিবেন, আমি ইনশাল্লাহ দিতে পারবো। এটা হলো আমার ঘরের ব্রিডিং পেয়ার, আমি এটার বাচ্চা এবং ডিম সেল করি। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন, একদম একদম এক রেট মাত্র 4000 টাকা। এটা হলো আফসান গ্রিজের একটা জোড়া দেখাচ্ছি, যে 25-এর হলো মাদি, আর সরি পেয়ারটা হলো 25-এর, আমি 25-এর এই পেয়ারটা দেখাচ্ছি। এই যেটা হলো মাদিটা, হলো নর। খুব বিগ সাইজে যাদের কবুতর ইচ্ছা ব্রিডিং কবুতর নেওয়ার, একদম অরিজিনাল আফসান গ্রিজেল একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর কবুতরটা কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আমি নর্মালি সিঙ্গেল বিক্রি করব। দেখেন একদম জাস্ট পুতুলের মতো। আর সাইজটা আমি বলতে পারবো আপনার লাইফে সবথেকে সেরা সাইজ হইব এটা, সাইজটা এত বিগ সাইজ ভাই। তো যাদের ভালো লাগবে, যাদের হাই কোয়ালিটির রেসার নেওয়ার ইচ্ছা, যে অনেক মানে বিগ সাইজ এবং কোয়ালিটি থাকবে একদম পারফেক্ট, এই পেয়ারটা নিলে বাবা বাবা দেখেন মাদির ধরতেই দেবো না। দেখেন আমি যদি মাদিটা জাস্ট ধরতে যাই প্রচুর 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 মারামারি করবে দেখেন, ঠিক আছে। মাদি ধরতে কখনো দেবেন, কারণ মাদিটা খুব রিসেন্টলি এক সপ্তাহের ভিতরে হয়তো ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 4500 টাকা পড়বে। নটটা কেউ সিঙ্গেল নিলে একদম 2500, মাদিটা কেউ সিঙ্গেল নিলে 3000 টাকা, যদি জোড়াটা কেউ নেয় একদম 4500 টাকা, ঠিক আছে। আর ভাইঙা নিলে আমি 1000 টাকা বেশি বিক্রি করব। ভাইঙা ভাই একটা মাল পাঠাইতে অনেক কষ্ট। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন, যাদের বিগ সাইজের আফসান সিলভার আফসান গ্রিজেল নেওয়ার ইচ্ছা তারাই নক করবেন। আর যদি বলি মাদিটার কথা, মাদিটা বাবারে বাবা দেখেন। আচ্ছা যাই হোক, যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন ভাই। এটা হলো একটা গ্রিজেল পাইটে একটা মাদি, এটা আসছে ব্লু পাইটের থেকে ভাই, ব্লু পাইটের থেকে পাইটটা আসছে। এই যে পুরো ফুল সাদা এই সাইড দিয়ে, এই এখান দিয়ে ফুল সাদা দেখছেন, ফুল সাদা, ঠিক আছে। এই যে পুরো মাথাটা ফুল সাদা, ঠিক আছে। যাদের পাইট মনে করেন আপনার ব্লু পাইট আছে, সবজি পাইট আছে, বা আপনার যে কোনো পাইটের সাথে আপনি এটা দিতে পারেন, পাইট তো পাইটই, ঠিক আছে। এটা মাদি, মাদিটা হলো এক দশকের মাদি, কিন্তু নল লাগবে আপনার বিশাল বড়, মাদিটা মল্টিংয়ে আছে, ঠিক আছে। বিশাল বড় নল লাগবে এটার। দেখেন সাইজটা অনেক বিগ সাইজ এবং কবুতরটার প্রচুর ছটফটে দেখেন একদম। এটা কি মিডে লংয়ের কবুতর, এই দেখছেন একদম লংয়ের কবুতর। এই যে ব্যালেন্সটা এই পাইট মাদিটা যদি কেউ নেয় একদম 2000 টাকা পড়বে। মাদিটা আইসা দেখবেন, যদি বিগ সাইজ না হয় ভাই নিবেন না। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। একদম 2000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, বাচ্চা দুইটা অবশ্যই মাশাল্লাহ বলবেন। বাচ্চা দুইটা সাইজ দেখেন মাশাল্লাহ কি পরিমাণ হেলদি। এবং এইটা হলো আপনার আমাদের এক বড় ভাইয়ের, এটা হলো আপনার 2013-র একটা এনএলের বাচ্চা। এটার মেন নটটা নিচে সাভারের এক ভাই 10,000 টাকা দিয়ে, এটার বাবাটা। তো এই বাচ্চা দুইটা নিচে হলো আপনার অনেক দিন হয়েছে। তো সাভারের যে ভাই নিছে উনি এটা বাবাটা নেওয়ার পরে উনি আমার বলছে, শাওন ভাই আমার লাইফে খুব ফেস যেই ফেসের কবুতরগুলো চাই আমি, যে একটু বড় সড়ো সাইজের বা মুখের খোমাটা একটু বিগ সাইজের হবে। আসলে এই বাচ্চাগুলা যখন আপনার এখন তো বাচ্চা নিজে নিজে আদার খেতে পারে, ঠিক আছে, মাত্র নিজে নিজে আদার খায়, যে এখনই যে ওদের সাইজগুলা যে এত সুন্দর গঠনগুলা। আমি দুইটা বাচ্চা আপনাদের একটু দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না। দেখেন কালারটা জাস্ট, আপনার মাদি বাচ্চা আমি বলে দেখুন না, এইটা হলো নর বাচ্চা, এটা হলো মাদি বাচ্চা। দুইটা বাচ্চা ওয়েট হবে 1 কেজির উপরে ভাই। দেখেন আমার মনে হয় না নর মানে বড় সাইজের কবুতরগুলো এত বড় হয়। এই দেখেন সাইজগুলো বাচ্চাটা, কালার জাস্ট। বাচ্চা সেল করবে না বলতেছে আমরা, আমি বাচ্চা সেল করবো না, পায়ের ইয়াগুলো, ঠিক আছে। বলতেছে আমরা আমি বাচ্চা সেল করবো না, কারণ আমার বাচ্চা এখন শীতেই লাগবে। আমি কি ভাই আমার কিছু বাচ্চা দেন, অনেক কাস্টমার চাইতেছে, আমি দিতে পারতেছি না, বাচ্চা তো আমার দিতে হইব, আমার তো অন্তত ভিডিওটা চালাইতে হইব। তো ইস, বাচ্চাগুলা ধরতেও মায়া লাগে। যাদের এই দুইটা বাচ্চা লাগবে কালেক্ট করবেন, একদম 3000 টাকা পড়বে। এই রেড চেকার বাচ্চা দুইটা, যারা বিদেশি কবুতর বাচ্চা খুঁজতেছেন তারাই বাচ্চা দুইটা নেবেন। আমি বলি সবচাইতে বেস্ট হবে আমার বাসায় আসবেন, আইসা বাচ্চা দুইটা দেখবেন, গ্রোথ দেখবেন, ওদের চোখ, ওদের ব্যালেন্স, ঠিক আছে, সব দিকে দেখবেন, তারপরে বাচ্চা দুইটা কালেক্ট করবেন, ঠিক আছে। দুইটা বাচ্চাই চিচি বাচ্চা, একদম 3000 টাকা হইলে বাচ্চা দুইটা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করবেন। ভিডিওটা খুব স্বল্প সময় ধরে করতেছি, কারণ মাত্র ভিডিওটা ছেড়ে দিব। তো যাদের ভালো লাগবে বাচ্চা দুইটা একদম 3000 টাকা হলে কালেক্ট করবেন। যারা অরিজিনাল বিদেশি কবুতর বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য এটা ভাই। হ্যাঁ গ্রোথটা দেখেন, ঠিক আছে। হ্যাঁ হলো আপনার এক্সবিট কিটেলের বাচ্চা এবং স্টেফেন ডঙ্কাট হলো নর সাইড থেকে, আর মার সাইড থেকে হলো আপনার কিটেলের ব্লাড লাইন, এবং এই দুইটা থেকে বাচ্চা আসছে। এটা হলো নর বাচ্চা এবং ওর মাদি বাচ্চা হলো এইটা, ঠিক আছে। তো দুইটা বাচ্চা যেরকম ব্যালেন্স, আচ্ছা আপনার ব্যালেন্স বলেন, দেখেন এই যে এইগুলো বাচ্চার ব্যালেন্স আমরা কি দেখাবো বলেন। ও তো মাত্র খাবার মাত্র স্টার্ট করছে, এখন আর ব্যালেন্সের ইয়াটা দেখেন, প্যাটার্নটা মাশাল্লাহ কতটা হেলদি। মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ যে নিবে ইনশাল্লাহ উনি জানি নিয়ে বাচ্চাগুলো যে কিছু করতে হয়। দেখেন বাচ্চার নজরটা দেখছেন, যে কতটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু বুলেটের মতো হবে ভাই, ঠিক আছে। তো এই বাচ্চা দুইটা কেউ কালেক্ট করলে একদম 2500 টাকা। যারা শীতের মধ্যে রেস করতে চান, যে শাওন ভাই সামনে তো শীত চলে আসছে, এখন বাচ্চা তো ভাই নিয়ে আমার রেস করতে হবে বা আমার তো ছাড়তে হইব, আমার শখ আছে আমি দুইটা বাচ্চা নিয়ে আমার কারণ যে 50-60 কিলো বা 100-200 কিলো দূরে নেওয়া ছাড়াই আছে, ঠিক আছে। তারাই বাচ্চা দুইটা কালেক্ট করবেন। আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, আপনারা শাওন ভাই হতাশ করবে না, ওদেরকে ভালো করে নিয়ে টস করবেন, ইনশাআল্লাহ আপনার খুব ভালো একটা সুফল পাবেন। এই বাচ্চা দুইটা কিন্তু একদম ভাই 2500 টাকা হলে বিক্রি হবে, এর নিচে ভাই বিক্রি করবো না, কারণ বাচ্চাগুলা যে যার থেকে আনছে উনি বাচ্চা আমার দেবেই না, বলতেছে শাওন ভাই বাচ্চা দিবই না, ঠিক আছে। দেখেন বাচ্চা, এটি বাচ্চাটা ওয়েট আছে 700 গ্রাম, ঠিক আছে। শুধু এই নর বাচ্চাটা, আর মাদি বাচ্চাটা ওয়েট আছে একটু কম, মাদি বাচ্চাটা 600, ঠিক আছে, 600 550 গ্রামের মতো ওজন আছে। এটা কিন্তু আমরা মাইপা বলতেছি, কোনো লুকোচুরি না, আমরা মজা করে এগুলো মাপি। তো যাদের ভালো লাগবে কালেকশন করুন, বাচ্চা দুইটা একদম 2500 টাকা হইলে। এইগুলো হলো আপনাদের এআরপিসিডি ক্লাবের বাচ্চা, এআরপিসিডি ক্লাবের 3 পিস মাদি বাচ্চা। এই বাচ্চা তিনটা দেখাই দিচ্ছি, এই একটা মাদি বাচ্চা, এই একটা মাদি বাচ্চা, এই কোন একটা মাদি বাচ্চা, মাদিটা বাচ্চাটা দেখাই দিই। এই একটা বাচ্চা, এই যে দেখেন বাচ্চাগুলো এখনো ফ্লাই, দেখেন ফ্লাই জোনে দেয় নাই বাচ্চাগুলা। এই যে দেখেন 2025-এর 46 44 17 বাচ্চার ট্যাগ 46 44 17, এআরপিসিডি ক্লাবের অরিজিনাল ক্লাবের বাচ্চা। এই যে মাক্সি একটা মাদি বাচ্চা, এটা ট্যাগ নাম্বার হইল 46 64 07। এই বাচ্চাগুলো কিন্তু ওনাদের কাছে পিডিগ্রিও আছে, ঠিক আছে। আসলে পিডিগ্রি করতে চায় না, ওরা ঝামেলা করে, আমরা তো ওইখানে বিক্রি করি, আমাদের দিতে চায় না। পিডিগ্রি দিলে বাচ্চাটা নিতে আপনার 3-4 হাজার টাকা লাগবে। দেখেন বাচ্চার ফেদার। তো এই তিনটা মাদি বাচ্চা যদি নেন একদম 2000 টাকা পড়বে। তিনটা মাদি বাচ্চা একদম 2000 টাকা পড়বে। যাদের ভালো লাগে, তিনটাই কিন্তু মাদি বাচ্চা, এখানে কোনো নর বাচ্চা নাই, তিনটা মাদি বাচ্চা একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। জার্মান বিউটি স্পেঞ্জেল কালার not, আর এ হলো তার রিংয়ের মাদি, 21 রিংয়ের মাদি, ব্ল্যাক বিউটি। এবং দেখেন নরের চাইতে মাদির হাইটটা অনেক বড়, কিন্তু এটা হলো একবারে পেয়ার। তো যারা এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা। এখান থেকে নর্মাদি সিঙ্গেল বিক্রি করা সম্ভব, যাদের সিঙ্গেল লাগবে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়া দেওয়া যাবে, সমস্যা নেই। যাদের জোড়াটা ভালো লাগবে একদম 2500 টাকা হলে এই জার্মান বিউটি জোড়াটা সংগ্রহ করে নেবেন, দামাদামি কোনো অপশন নেই ভাই। যাদের মূলত ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। 100% ডিম বাচ্চা রানিং কবুতরগুলো একেবারে ইয়াং কবুতর, 25-এর কবুতর, এগুলা 25 সালের কবুতর। যাদের পছন্দ তারাই কালেক্ট করবেন, একদম সুস্থ সবল, ভ্যাকসিন করা আছে।
যদি একবারে 100% ব্রিডিং পেয়ার চাচ্ছেন, এটা নটটা হলো একটা রেস করা আর মাদিটা হলো আপনার 25-এর। তো এটা কিন্তু রানিং পেয়ার, তো একবার বাচ্চা করছে এই মাদিটা দিয়ে। তো এই চকো পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম 12,000 টাকা ভাই, 11,000 টাকা লাস্ট দাম উঠছিল ভাই। তো যাদের বিগ সাইজের চকো নেওয়ার ইচ্ছা আছে এই পেয়ারটা একদম 12,000 টাকা হইলে কালেক্ট করতে পারবেন, একদম 12,000 টাকা, ঠিক আছে। লাস্ট 11,000 টাকা বলছে, আমি আগেই বলতেছি দুইটা কবুতরের পায়ে কিন্তু অরিজিনাল রিং দেওয়া আছে, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম এক রেট মাত্র 12,000 টাকা হলে এই চকো জোড়াটা কালেক্ট করবেন।